এই ওই দেখ বলদ আসতেছে, চল পিছনে একটু লাগি, ভালোই মজা হবে না।
চল ভালোই হবে, পিছনে লাগলে বিশাল মজা হবে।
এই কোথায় যাচ্ছ?
কে?
তুমি কোথায় যাচ্ছ?
আমি ওদিকে যাচ্ছি।
এই বলছে কি তুমি আমার সঙ্গে একটু পরে দেখা করবা, তোমার সঙ্গে আমার একটু ভালো কথা আছে, ঠিক আছে? তাহলে আমি একটু চলে গেলাম, আমার বান্ধবী থাকলো, ঠিক আছে?
হ্যাঁ কি?
এই সত্যি তোমার না আমার খুব ভালো লাগেছে।
হ্যাঁ সত্যি? ও আমার তোমার খুব ভালো লাগছে।
সত্যি তোমার না আমি খুব ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচবই না।
তাই? উরে বাবা
তাহলে তুমি একটুখানি আমার সাথে বিকেলে দেখা করো ওই সর্ষে বাগানে, আসবান তো?
এ
ও না আসো, হ্যাঁ টাটা, আসো তাহলে।
কাকা।
কি রে তাপস, বল।
হ্যাঁ হ্যাঁ, আমার না একটা মেয়ে ভালোবাসে জানো তো, ওই যে পূর্ণিমা, আমার জাতি কয়েছে।
হ্যাঁ, অনিমার সাথে ভালোবাসা কর, যা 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 যা।
হ্যাঁ আমার জাতি কয়েছে।
এই শালার বলদ, হ্যাঁ এই বলদ যে কি করে মেয়েরা ভালোবাসে কও। হ্যাঁ শালার পাগল বলদ, এরে বলে ভালোবাসে মেয়েরা। যা শালার বলদ ফলদ সব।
ওই বাগানি কোন কিনে দিস শালা, কোন যে বাগানি থাকবে না। তো পড়ে গেছি।
ও তাপস, কোনে যাচ্ছ বাবা?
কি? হ্যাঁ
কোনে যাচ্ছ?
ওই আমি যাচ্ছি একটু কাজ, কথা খবর সময় নেই।
আরে বাবা কোথায় যাচ্ছ বলে যাও।
ও ওই যে একটা মেয়ে আমার ভালোবাসে, ওই শস্য জমির পাশেও দাঁড়াবার করেছে, তাই আমি যাচ্ছি।
তাই যাও আসো।
পরে যাচ্ছ দাদা বৌদি?
ও কাকা, আর কথা কবে না ওখানে।
কখন যে আসবে, কখন দিয়ে দাঁড়িয়ে আছি, বললাম একটু পরে আসবা, হ্যাঁ আসার কোনো নামই নেই, ভাল লাগে নাকি? দেখ আর আসেই না।
আমার পাখি আসি আসি বলে জোসনা পাখি।
ওই মনে হয় আসছে, গলাটাও ডাকছে।
কই গো তুমি আইছো?
আমি কখন দিয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য জানো তুমি?
দেখি রে বাবা, কি ভালোবাসি।
তুমি এত দেরি হলো কেন? কোথায় গেছিলে গো?
ওই বাড়িতে আসবো তো।
ও আমি কখন দিয়ে আসি না, পা গুলো একদম ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ ইসে পাবে তাই গেছে রে।
তুমি তোমার পা টিপছো কেন?
ও হো তোমার বাড়ি
বলছি জানো আমি না তোমার বিশাল ভালো।
ওরে বাবা রে বাবা,
ওরম করছো, কথা শুনবা তো।
কি
তুমি যখন আমি তোমার কিসের মতন ভালোবাসি জানো?
কিসের মতো?
পুরো কুকুরের মতন,
কাউ কাউ।
দেখেছো?
তাই
আর তুমি যখন তাকাও না, তোমার চোখগুলো পুরো গরুর মতো, আর যখন হাসো পুরো ছাগলের মতো।
হ্যাঁ
দেখেছো তুমি কি ভালো?
ও তুমি খুব ভালো গো।
আর যখন দৌড়াও পুরো ভেড়া। তাহলে বলো তোমার আমি কত ভালোবাসি।
তাই ওরে বাবা, আমি তো তোমার ভালোবাসি।
হ্যাঁ ও মা, বাবা, আমার খুব লজ্জা করছে গো।
তাই তাহলে আমি
আর দাঁতগুলো তো পুরো একদম শুয়ো। দেখি দাও দাঁতগুলো কি সুন্দর তোমার।
আচ্ছা তাহলে তুমি থাকো। হ্যাঁ আবার কালকে আসবো, কালকে।
আবার কবে আসবে?
হ্যাঁ
আমার আবার ওই কুকুরের মতন হাসি, তারপরে ই না দেখলে আমার ভালো লাগে না।
তাই বাবা কি ভালোবাসি।
এসো কিন্তু।
আচ্ছা তাহলে আমি আসি।
হ্যাঁ,
বাবা
ছাড়া এই বলদের আমার ভালোবাসা, এমনি বলদ।
কি ব্যাপার, বললাম যে বিকেল বেলা আসবা, সর্ষে বাগানে দেখা করব, এখনো আসলো না। এত দেরি করলে হয় নাকি? আমি দেখি একটু বসি। আমার বুঝি অভিমান হয় না? না সে কখন আসতে বলেছি, এখনো আসলো না।
ওরে বাবা রে বাবা, এই কথা তো না বন্দুকের গুলি আগে এসে বসে রয়েছে। তুমি আইছো? হ্যাঁ তুমি আইছো?
এই তোমার আসার সময় হলো?
এই শোনো, তোমার রাগ হয়েছে? তোমার রাগ হয়েছে? রাগ করো না, রাগ করো না।
তোমার সঙ্গে আমার কথা নেই, যাও।
ওরে বাবা কি ভালোবাসে রে। ইস, এই শোনো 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 শোনো, এই দেখো তোমার জন্য আমি এটা কিনে নিয়েছি, নাও।
কি
জানো তো আমি একটা কথা বলবো?
বলো বলো বলো।
হ্যাঁ বলবো? ওই যে রুম্পা না আমার কি ভালোবাসে, আমার বলে তুমি যখন হাঁটো তো আমি বেড়ার মতো হয়ে হাঁটি, আর আমি যখন তাকাই না তাহলে আমি গরুর মতো হয়ে যাই, আর আমি যখন আসি কয় কি ভালোই লাগে, আমি নাকি ছাগল।
তুমি কি বলদ ছাতা? রুম্পা তাহলে তোমার কি ভালোবাসে?
কেউ যে কোনো ভালোবাসে
কেউ ভালোবাসলে তার কুকুর বলে, ভেড়া বলে, তুমি কিচ্ছু ঠিক পাওনি।
কি? আমি কুকুর?
তাই তো বলেছে। ওরে সোনা, আমি তোমার এত ভালোবাসি আর ও তোমার কুকুর বললো।
হ্যাঁ, আমি রুম্পা দেখে নেবো, আমি কুকুর।
হ্যাঁ, ওরে আর হ্যাঁ, তোমার বলেছে তুমি কিচ্ছু বোঝনি।
হ্যাঁ তাই আর বলতে আমি গরুর মতো দেখাই।
কুকুর কার বলে বোঝো না? ওরে ছি ছি ছি, গরু বলেছে।
আমি হচ্ছে যাই নই, আমি যাই নই।
এই শোনো শোনো,
কি ডাকলে কেন, ডাকলে কেন?
বলছি শোনো, আমি না তোমার খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললে বাবা কি ভালোবাসে রে, কিসের মতো?
কিসের মতন জানো? শিয়ালের মতন। বাবা, আমি যা বলছি তাতেই খুশি। আর তুমি যখন হেঁটে যাও না, তখন পাগলের মতন।
হ্যাঁ হ্যাঁ, পাগল পাগল।
বাবা,
তুমি কি ভালোবাসো তুমি আমার রুম্পা, আমার খালি খালি রাখো।
আর তোমার মুখটা পুরো হনুমানের মতন।
হ্যাঁ ও তুমি যা ভালোবাসো আমার না সত্যি।
আর ওই রুম্পা দেখেছ, তোমার কুকুর বললো,
কি বলে
দেখেছো?
কি না একটু
একটু বেশি করে দিও, দিয়ে দিবা। হ্যাঁ, আর আমি তোমার দেখো তো, বাবা, একদম পুরো বানরের মতন মুখ, শালার পাগল, যা দিয়ে বুঝাই তাই বোঝে।
কিছু করলে?
না না, বলছে তুমি আবার আসবা, তুমি না আসলে না আমার রাত্রি ঘুম হয় না।
ও হ্যাঁ, ওলে বাবা গো আসে নাকি? তাহলে তুমি থাকো, মা আমার ডাকিছিল, আমি আসি।
আচ্ছা, ও তাহলে আবার আসো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই এটা রাখিয়ে দিও।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তুমি দিয়েছো না? ও শালার বলদ, বলদের আবার নাকি ভালোবাসা।
তাহলে রুম্পা, রুম্পা আমার ই ছাগল বলা না? হ্যাঁ আমি শিয়াল। আজকে বাড়ি যাই না, রুম্পা দেখে দেখে নেবো। তাহলে আমি বেড়া। তাহলে উনি আমার ভালোবাসে, রুম্পা আমার ছাগল বলে না।
তুমি এখানে?
হ্যাঁ, আমি এইখানে। তোমার আসতে বললাম, এত দেরি করলা কেন?
তুমি আমার গালাগালি দিছো, তুমি গালাগালি দিছো আমার।
কি গালাগালি? তুমি এত রাগে রয়েছো কেন? কি হয়েছে?
শোনো শোনো শোনো, ও তুমি আমার পাগল বলছো, তুমি আমার গালাগালি দিছো। হ্যাঁ, অনিমা আমার ভালোবাসে।
অনিমা কইছে এই কথা?
হ্যাঁ।
আমার কথাটা শোনো, গরু বেচলে কি হয়, টাকা পাওয়া যায়?
হ্যাঁ। হ্যাঁ।
তারপর ওই যে ভেড়া বেচলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ছাগল বেচলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
আর হনুমান বেচলে টাকা পাওয়া যায়?
না না না।
শিয়াল বেচলে কি টাকা পাওয়া যায়?
না।
তাহলে তুমি আমার ভালোবাসাটা বুঝলা না, তুমি সেই অনিমারটাই বুঝলা।
শালাইরা দুটো মেয়ে আমার পাগল বানায়, এরা দুটো মেয়ে আমার পাগল বানায়।
আমি থাকলাম।
রূপা করে রূপা গো, ওরে মা গিলা, রূপা গিলা, আমি একা।
有人，有人。